হ্যালো গাইস, কি অবস্থা সবার? This is jihad, নাম তো শোনাই হোগা। আচ্ছা শোনোনি না, ব্যাপার না, নাম ডাজন্ট ম্যাটার। তো রিসেন্টলি আমাদের এসএসসি পরীক্ষা শেষ হলো, আমার তো কোনো কাজ নাই, তাই আর কি ভিডিও বানানো শুরু করলাম, দেখি ভিডিওতে কিছু বকবক করা যায় কিনা। তো এসএসসি পরীক্ষার যদি কথা বলি তাহলে বাংলা সমাজে একটু চাপ হয়ে যাবে, তাও কোনো রকমের টেনশনে পাশ করবো। আর অন্য সাবজেক্টে তো আমার কোনো চিন্তাই নেই, অন্য সাবজেক্টে ফেল। না ভাই, মজা করলাম, সিরিয়াসলি নিও না। আচ্ছা, পড়াশোনার টপিক বাদ, অন্য টপিকে আসি। বর্তমান সময় এত পরিমাণে গরম, কি আর বলবো। সূর্য মামা এত পরিমাণে রেগে আছে, না তো সূর্য মামারে গালি দিছি, না তো সূর্য মামার পিঠে পটায় নিয়ে গেছি, আর না তো সূর্য মামার বউয়ের দিকে শাকিব খানের নজরে তাকাইছি। তারপরও কেন এত গরম, এটা জানতে চাই পুরো সমাজ, পুরো দেশবাসী, পুরো সূর্য জগৎবাসী, ও সরি, পুরো সৌরজগৎবাসী, কেন এত গরম? চলো কিছু tiktok ভিডিও দেখা যাক।
দোস্ত, ঈদের দিন তোকে সালাম করতে পারি নাই, আজকে ঈদের দুদিন পর তোরা সালাম করবো, দেখি তুই কত সালামি দেস।
আগে সালাম কর, তারপর সালামি দিমু। খারা খারা থাক, তোর সালামি করা লাগবো না। বল কত লাগবো তোর?
তুই যা দেস।
এই নে ধর।
কি ভাই, সালামি দিচ্ছে? ভাই আমি তো মনে করছি সালামি দিবে না।
গাইস চলেন তো দেখি এরা কত টাকা আছে।
আচ্ছা ভালো। আচ্ছা, এরকম ঘটনায় আমার সাথে একবার ঘটেছিল, তো তোমাদের বলি, তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো। তো কোনো এক ঈদের দিন বিকালবেলা আমার সাথে একটা বন্ধুর দেখা হয়েছিল। তো বন্ধু আমার কাছ থেকে সালামি চাইছিল, অনেক রিকোয়েস্ট করলো সালামি নেওয়ার জন্য, এমনকি সে আমাকে সালাম পর্যন্ত করতে চাইছিল সালামি নেওয়ার জন্য, কিন্তু তো আমি ওকে সালামি দিই না। অনেক ফানি বিষয় না? ও আচ্ছা, নেক্সট ভিডিও, নেক্সট।
আমার কাছে পাত্তা না পেয়ে এখন আমার পিছনে সমালোচনা করে।
আরে এ তো দেখি miss chocolate. আরে হ্যাঁ, tiktok মানে তো miss chocolate. আচ্ছা দেখি কি বলে,
বাহ দাসী বাহ।
কি বললো?
আমার কাছে পাত্তা না পেয়ে এখন আমার পিছনে সমালোচনা করে।
আচ্ছা আরেকবার। হ্যাঁ
বাহ দাসী বাহ।
ভাই, এই মানুষের রুচি কতটা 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 খারাপ হলে মানুষ এই মিস চকলেটকে পছন্দ করে। এই যে যেমন এই যে মিস চকলেটের নতুন পকি বয়ফ্রেন্ড। ভাই ওই যেমনে তাকায় আছে ভাই, শিওর এই ক্যামেরা অন না থাকলে আকাম।
তো দেখি ভাই, তো ভাই তুই পুরা পুরো জাতির ভাই মান সম্মান ডুবাচ্ছিস ভাই তুই।
ভাই একটা সময় ছিল যখন আমাকে কেউ পছন্দ করতো না, আর এখনো সেই সময়ই চলতেছে।
আজ ব্রো আজ দুঃখ পাস না ভাই, আমরা একই ঘাটের মাঝি। আমি যারে পাত্তা দিই সে আমারে পাত্তা দেয় না, আমি যারে পাত্তা দিই না সে আমারে পাত্তা দেয় না, সো দুঃখ পাস না।
क्या रे, चश्मे में एकदम हीरो लग रहा हूं ना मैं?
বোকা চোদা।
আচ্ছা আপু, ছেলেদের ফ্রেন্ডশিপ বেস্ট নাকি মেয়েদের ফ্রেন্ডশিপ?
আচ্ছা ইন্টারেস্টিং প্রশ্ন একটা, দেখি কি বলে এরা।
আমার জানা মতে ছেলেদের ফ্রেন্ডশিপটাই বেস্ট।
কেন?
হ্যাঁ, মেয়েরাও স্বীকার করলো ছেলেদের ফ্রেন্ডশিপ বেস্ট।
কারণ ওরা বিপদে আপদে একটা কল দিলেই ওরা বের হয়ে যায়, মানে যখনই হোক না কেন, যে সিচুয়েশনে থাকুক না কেন। এন্ড হচ্ছে কি ওরা একজন একজনের জন্য জান দিয়ে দিতে পারে। আর সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা ওইটা হচ্ছে কি ওরা একজন একজনকে মামা বলে ডাকে। এই ব্যাপারটা আমার কাছে অনেক জোস লাগে।
আসলেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কিন্তু আপু আপনারা চাইলে তো একে অপরকে মামি বলে ডাকতে পারবেন, তাই না? ভাই অনেক বকবক করছি, আর ভালো লাগছে না ভাই। আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন না, কারণ কোন একজন মহাপুরুষ বলেছেন নিষিদ্ধ কাজে আসক্তি বেশি।
আর সেই মহাপুরুষ কি তুই?
তো ভাই বাই, সবাইকে বাই বলো, বাই বাই। আরে কথা বলে না কেন, যা।